থ্রি ইডিয়টস এ আমির খানের ক্যারেক্টারটার নাম কি ছিল, চরিত্রটার নাম কি ছিল? ফুংসুক ওয়াংরু। র্যাঞ্চো নামে সবাই চিনত, কিন্তু অরিজিনাল নাম ছিল ফুংসুক ওয়াংরু। এই যে চরিত্রটা, এই চরিত্রটা কিন্তু কোনো অবাস্তব চরিত্র না। এই ধরনের একটা ক্যারেক্টার ভারতের লাদাখে আছে। ওনার নাম হচ্ছে সোনম ওয়াংচুক। উনি গ্রেফতার হয়েছেন গত শুক্রবার। গ্রেফতার হয়েছেন কারণটা হচ্ছে যে উনি লাদাখে ভারতের কেন্দ্রীয় শাসনের আসলে বিরোধিতা করে একটা দীর্ঘদিন যাবতীয় উনি বিরোধিতা করছেন, কিন্তু উনি হচ্ছেন অত্যন্ত ভদ্র মানুষ, পড়াশোনা করা মানুষ। তো উনি তো আসলে ওরকম সিরিয়াসলি হইচই করার লোক না, ভদ্রভাবে যুক্তি দিয়ে বুঝিয়ে নানাভাবে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। গত আঠারোই সেপ্টেম্বর এখানে লাদাখের যে তরুণরা, আবারও সেই একই প্রসঙ্গ, জেন জি, জেন জেড যে প্রজন্ম, তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে। ওই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে তাদের একটা সংঘাত হয়েছে এবং চারজন অলরেডি মারা গেছে। সোনম ওয়াংচুক সেই ভদ্রলোক, উনিও সরব হয়ে উঠেছিলেন। উনি অনলাইনে বলেছেন যে এগুলি আসলে ঠিক হচ্ছে না, এগুলির পরিণতি ভালো দিকে যাবে না, এই ধরনের কথাবার্তা আসছে। তারপরে তার একটা প্রেস কনফারেন্স করার কথা ছিল শুক্রবারে। এই প্রেস কনফারেন্স করার আগে সরকার তাকে এটা ধরে ফেলে, গ্রেপ্তার করে, গ্রেপ্তার করে আটকে দেয়।